একটা পাল্লা লাইনের নর কবুতর, অনেক সুন্দর একটা কবুতর মাশাআল্লাহ। এই দেখেন রূপটা দেখেন, অসাধারণ একটা কবুতর। একটা রেয়ার জিনিস মাশাআল্লাহ, এটা হচ্ছে কালো ঝাঁক কবুতর, পাথর চোখের কালো ঝাঁক। গিয়ে এখানে আরেক পেয়ার কালদম কবুতর আছে মাশাআল্লাহ। এই যে দেখেন, এটা একটা ডিম দিচ্ছে গতকালকে। এই যে মাদি দেখেন আরেকটা ডিম দিবে ইনশাআল্লাহ। কবুতর একদম এক হাজার। বুট ঠোঁটের লাল গিয়ারের এক পেয়ার গিয়াচুলি কবুতর মাশাআল্লাহ। যে দেখেন নরের ডাকটা দেখেন, কত সুন্দর একটা পেয়ার, একদম রানিং মাদি দর্শক। ডিম বাচ্চা একবার ওকে আছে, যদি কারো পছন্দ হয় নিতে পারবেন। আটশো, কোনো দামাদামি নাই, একদমই আটশো। বিগ সাইজের কবুতর। ভিউয়ার্স আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই দর্শক? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। তো দর্শক বরাবরের মতো আজকে কিছু নতুন কালেকশন আছে, বিশেষ কিছু কালার কবুতর আছে দর্শক, প্লাস হাফ কবুতর আছে। আমার নাম্বারটা কেমন দেওয়া থাকবে, নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ দুটোই আছে। আর দর্শক যারা একান্ত কবুতর নেওয়ার তারাই নক করবেন। অনেকে ভাই আছে যে কবুতর নিবেন দর্শক, শুধু শুধু নক করে আর কি সময় নষ্ট করেন দর্শক, দয়া করে এই কাজটা করবেন না। যাদের প্রয়োজন তারাই নিবেন। আর আমার নাম্বার এখানে দেওয়া আছে, নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ দুটোই আছে। যারা যেটা প্রয়োজন ওইটা আপনার হোয়াটসঅ্যাপ ইমো সবই আছে, এই স্ক্রিনশট দিয়ে দিবেন, তাহলে আর ভুল হওয়ার কোনো সম্ভাবনা থাকবে না দর্শক। তো চলেন কথা আমি কবুতরকে দেখে আসি। আর আমার লোকেশন হয়েছে যাত্রাবাড়ি, ঢাকা যাত্রাবাড়ি, নাম্বারে ফোন দিলেই হবে। আর যে কোনো জায়গায় ডেলিভারি দেওয়া সম্ভব, ডেলিভারি চার্জটা অবশ্যই আপনাদের দিতে হবে। দর্শক খুব সুন্দর এক পেয়ার কালদম আছে মাশাআল্লাহ, ফ্রেশ এক পেয়ার কালদম, ইন্ডিয়ান হাই ফ্লাই কালদম দর্শক। যারা চার পাঁচ ঘন্টা প্লাস কবুতর উড়তে চান দর্শক, ইন্ডিয়ান হাই ফ্লাই কালদম দিয়ে তারা এই পেয়ারটা নিতে পারেন আপনারা। দেখেন এটা নটটা দর্শক, এটা মাদি কবুতরটা দর্শক। এই যে নটটা দেখেন মাশাআল্লাহ, এই যে লেজগুলো দেখেন দর্শক, ফ্রেশ আছে। আপনারা চোখটা দেখেন কবুতরটার দর্শক। এই যে মাদিটা দেখেন। তো দর্শক এই যে পেয়ারটা ইন্ডিয়ান হাই ফ্লাই কালদম দর্শক মাশাআল্লাহ, খুবই সুন্দর একটা পেয়ার। যদি কোনো ভাই বন্ধুর পছন্দ হয় আপনারা নিতে পারবেন। দাম চাইলে দুই হাজার দর্শক, একদম মাত্র রমজান উপলক্ষে দর্শক একদম সতেরোশো টাকা দর্শক এই পেয়ারটা আপনারা নিতে পারবেন মাশাআল্লাহ। এই যে দেখেন এখানে আরেক পেয়ার কালদম কবুতর আছে মাশাআল্লাহ, এই যে দেখেন এটা একটা ডিম দিছে গতকালকে। এই যে মাদি দেখেন আরেকটা ডিম দিবে ইনশাআল্লাহ, আগামীকালকে আরেকটা ডিম দিবে। এই দেখেন নর তা দিয়েছে দর্শক। এই যে মাদিটা খুবই সুন্দর একটা পেয়ার মাশাআল্লাহ, এটা ফুল ফ্রেশ, লেস একদম ক্লিয়ার। এই যে দেখেন খুবই চঞ্চল কবুতর। এই দেখেন এর মাদির লেস বারোটা কালো আছে, নরের লেসও বারোটা কালো আছে এবং ফুল ফ্রেশ কবুতর। যদি কারো পছন্দ হয় দর্শক এই পেয়ারটা নিতে পারবেন। এই পেয়ারটা দর্শক সেম প্রাইজে পড়বে। এই দেখেন ডিম বাচ্চা ওকে আছে, গ্যারান্টি আছে মাশাআল্লাহ। যারা ইন্ডিয়ান হাই ফ্লাই কালদম খুঁজেন দর্শক তারা নিতে পারেন। এটা মাদির লেজটা বাঁকা হয়ে গেছে দর্শক, কারণ এটা ভিতরে একটা ডিম আছে মাদির। এই যে এই ডিমটা আগামীকালকে দেবে ইনশাআল্লাহ। একটা কালদম মাদি কবুতর, এটা এক হাত সাইজের একটা মাদি দর্শক। এই দেখেন খুব সুন্দর কবুতর মাশাআল্লাহ। এই দেখেন লেজগুলো কুচকুচে কালো আছে এবং এক হাত সাইজ বড় সাইজের একটা ইন্ডিয়ান কালদম মাদি দর্শক। এই দেখেন, এই যে দেখেন দর্শক মাদিটা অনেক বড় সাইজের একটা মাদি মাশাআল্লাহ, খুবই চঞ্চল কবুতর দর্শক। এবং নট দেওয়ার সাথে সাথে দর্শক পেয়ার নিয়ে নিবে ইনশাআল্লাহ। যদি কোনো ভাই বন্ধুর পছন্দ হয় আপনারা এই সিঙ্গেল মাদিটা নিতে পারেন, একদম এক হাজার টাকা পড়বে, কোনো দামাদামি নাই দর্শক। নরের মতো সাইজ, এটা মাদি কবুতর, একদম এক হাজার। বুট ঠোঁটের লাল গিয়ারের এক পেয়ার গিয়াচুলি কবুতর মাশাআল্লাহ। যে দেখেন নরের ডাকটা দেখেন কত সুন্দর একটা পেয়ার মাশাআল্লাহ, একদম বুট ঠোঁট। নর্মালি দুইটা দর্শক বুট ঠোঁটের কবুতর। এই যে নটটা ডাকতেছে দর্শক দেখেন, এবং এই যে মাদিটা দেখেন দর্শক। দর্শক এগুলো দিয়ে আপনারা উড়াউড়ি এবং কালারিং এবং সারাসারিও করতে পারবেন ইনশাআল্লাহ। এই দর্শক মাদিরা দেখেন আপনারা, এই পেয়ারের মাদিরা দেখেন, পুরোনো ব্লাড লাইনের কবুতর দর্শক। এই দেখেন ঠোঁট দেখেন একদম ছোট এবং চোখটা দেখেন দর্শক, তিন চার ঘন্টা প্লাস এগুলো উড়াইবেন দর্শক। এই যে দেখেন রিং চোখের কবুতর দর্শক, এই যে দেখেন কড়া বেগুনি কালার পা দর্শক। এই দেখেন নটটা লাল গিয়ার আছে, এই যে দেখেন অনেক সুন্দর কবুতর, একদম ফুল বুট ঠোঁটের এবং চোখ দেখেন দর্শক নর।
অনেক সুন্দর কবুতর দর্শক, এই দেখেন কড়া বেগুনি কালার পা। তো দর্শক এই যে পেয়ারটা একদম পিওর জোড়া আছে দর্শক, খুবই তাড়াতাড়ি ডিম দিয়ে দেবে পেয়ারটা ইনশাল্লাহ। যদি কোনো ভাই বন্ধুর পছন্দ হয় আপনারা নিতে পারেন। তো দর্শক এই যে পেয়ারটা যদি কারো পছন্দ নিতে পারবেন, দাম চাইলে পনেরোশো, একদম চোদ্দোশো টাকা দর্শক নিতে পারবেন এই পেয়ারটা, একদম চোদ্দোশো। একটা রেয়ার জিনিস মাশাআল্লাহ, এটা হচ্ছে কালো ঝাঁক কবুতর, পাথর চোখের কালো ঝাঁক, গিয়ার আছে চোখে কবুতরটার। এ দেখেন একদম পাথর চোখে কালো ঝাঁক নর দর্শক মাশাআল্লাহ। এই যে দেখেন, এই যে দেখেন দর্শক পাখার ফেদারগুলো বেড়াচ্ছে দেখেন, চার পাঁচ ঘন্টা প্লাস উড়াইবেন ওরে এবং ওর বাচ্চা দর্শক সারাসারি করবেন ইনশাআল্লাহ। এই দেখেন একদম রেয়ার একটা কবুতর, আর চোখটা দেখেন দর্শক আপনারা, এই দেখেন দর্শক মাশাআল্লাহ পাড়া বেগুনি কালার। দর্শক এই দেখেন নটটা, এই দেখেন দর্শক জাক কবুতর অনেক অনেক কি পাওয়া যায় দর্শক, জাক কবুতর অনেক পাওয়া যায়, কিন্তু এটা সাপ চোখের, এরকমের পাথর চোখের কবুতর পাওয়া যায় না দর্শক। এই যে দেখেন এরকম পাথর চোখের পাওয়া যায় না, সাপ চোখের পাওয়া যায় অনেক। তো দর্শক যদি কোনো ভাই বন্ধুর পছন্দ হয় এই নটটা নিতে পারবেন আপনারা। নটটা দাম চাইলে এক হাজার, একবারে নয়শো টাকা পড়বে দর্শক এই কবুতরটা, রেয়ার একটা কবুতর, যার পছন্দ দর্শক নিয়ে নেবেন। এই দেখেন অনেক চঞ্চল কবুতর দর্শক, উড়াউড়ি সারাসারির একটা বাঁকা মাদি কবুতর আছে, অনেক সুন্দর একটা কবুতর। এই যে দেখেন বাজু ফেদাগুলো দেখেন দর্শক, থরে ছিল কবুতরটা বিড়া কবুতর, বাচ্চা কাচ্চা সারাসারির জন্য অনেক ভালো হবে। এই যে দেখেন কবুতরটা রিং চোখ আছে, এই দেখেন দর্শক চোখটা। দর্শক এই যে মাদিটা দেখেন মাশাআল্লাহ একদম রানিং মাদি দর্শক, ডিম বাচ্চা একবার ওকে আছে, যদি কারো পছন্দ হয় নিতে পারবেন। মাদিরা পড়বে দর্শক একদম আটশো, কোনো দামাদামির সুযোগ নাই, একদম আটশো। আর একটা খুব সুন্দর নর কবুতর, উড়াউড়ি সারাসারি নর কবুতর দর্শক, এই দেখেন বিড়ার কবুতর আর কি, অনেক সুন্দর একটা কবুতর মাশাআল্লাহ। কবুতরের লেজগুলো একটু দেখেন আপনারা, এই যে খুবই সুন্দর কবুতর একটা। এবং আর চোখটা দেখেন দর্শক, শেপটা পুরো ফুল গোল মাথার, এবং এই যে দেখেন চোখ, সারাসারির জন্য খুবই ভালো হবে কবুতরটা।
দর্শক এই যে নটটা দেখেন মাশাআল্লাহ, কবুতরের সাইজটা অনেক বড় আছে এবং খুবই হাই কোয়ালিটির একটা কবুতর। এই দেখেন টানা গলা কবুতর দর্শক, গলা কষা না, টানা গলা, পাল্লা লাইনের কবুতর। যদি কারো পছন্দ হয় নিতে পারবেন। অনেকে আবার হাঁস গলা বলে। নটটা দর্শক একদম আটশো, কোনো দামাদামি নাই, একদমই আটশো। বিগ সাইজের কবুতর। একটা পাল্লা লাইনের নর কবুতর, অনেক সুন্দর একটা কবুতর মাশাআল্লাহ। এই দেখেন রূপটা দেখেন, অসাধারণ একটা কবুতর। এই দেখেন দর্শক, খুবই সুন্দর কবুতর। শেপটা দেখেন দর্শক, বড় সাইজের একটা কবুতর। চোখ দেখেন খুবই হারামি। দর্শক এই যে নটটা দেখেন, অনেক বড় সাইজের একটা কবুতর মাশাআল্লাহ। যদি কারো পছন্দ হয় কবুতরটা নিতে পারবেন। এই দেখেন নটটা এক হাজার টাকা পড়বে দর্শক, একবারে আটশো পঞ্চাশ দর্শক, কোনো দামাদামি নাই, একদম আটশো পঞ্চাশ।